এতদিন ধরে বলছিলাম যে RSS এর এক হাতে বিজেপি তো আরেক হাতে তৃণমূল। তৃণমূলের সরকার বিজেপিকে সাহায্য করছে, বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলকে বাড়তে সাহায্য করছে। এটা তো শুধু কথা কথা না, আমরা সংখ্যা তথ্য দিয়ে এর আগে বহুবার বলেছি যে তৃণমূল আমলে কিভাবে RSS এর শাখা বেড়েছে। বাম আমলে তৃণমূল যখন আসেনি তখন বিজেপি একটা পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত যেতেন। মানুষের মনোভাবটা ছিল তার জীবন জীবিকা অগ্রগতি, সেইটাকে ভেঙে ভুঙে দিয়ে একটা এমন পারস্পরিক দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব দেখাচ্ছে যেখানে ঘরে বসে বিজেপি এখন এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে তৃণমূলের সরকার আসার পর এবং তৃণমূলের সৌজন্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যাঙ্গালোরে RSS এর সাম্প্রতিক যে সভা, তার যে প্রতিবেদন এবং সেখানে তারা যা বলেছে তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যা বলছিলাম সেটা ঠিক বলছিলাম। এটা RSS এর দেওয়া তথ্যতেও পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল আসার পর পশ্চিমবাংলায় ওদের শাখার সংখ্যা বেড়েছে প্রায় ছগুণ। তৃণমূল আসার পর এমনভাবে তৃণমূল চলেছে যে ঘরে বসে বিজেপি তার বৃদ্ধির সুযোগ পেয়েছে, RSS তার বৃদ্ধির সুযোগ পেয়েছে। সেই কারণেই দিল্লির বিজেপি নেতারা পশ্চিমবাংলার বিজেপি নেতাদের যতটা ভরসা করেন, বিজেপির বৃদ্ধির জন্য মমতা ব্যানার্জি তার চেয়ে বেশি ভরসা করেন।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।